শীতকাল মানেই সবজির মেলা, কিন্তু কোন সবজি কখন লাগাবে সেই নিয়েই হচ্ছে চিন্তা। তাহলে আর দেরি কিসের, এই ভিডিওতেই জেনে নাও এই মাসে কোন কোন সবজি চাষ করা যায়। শীতকালে অনেক রকমের সবজি চাষ হয়ে থাকে, তার মধ্যে খুব সহজেই যেগুলো বাড়িতে চাষ করা যায় সেগুলোকেই আজকে দেখাবো। এর সঙ্গে থাকবে বেশ কিছু বিদেশি সবজি বা নতুন ভ্যারাইটির সবজি, যেগুলো চাষ করলে সবার লক্ষ্য থাকবে শুধু আপনার বাগানের ওপর। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আসি ওলকপি নিয়ে। এই ওলকপি কিন্তু খুব সহজেই চাষ করা যায় আর খুব সহজেই বেড়ে ওঠে। ছোট্ট টবের মধ্যেও কিন্তু এই ওলকপি খুব সহজেই করা যেতে পারে। বাজারে দানাও কিনতে পাওয়া যায়, আবার চারাও কিনতে পাওয়া যায়। যদি অল্প পরিসরে করো তাহলে তোমাদেরকে চারাটাই বেছে নেওয়া উচিত। পরের সবজি হলো ফুলকপি। এই ফুলকপি কিন্তু ভীষণ পরিমাণ জনপ্রিয়। তোমরা বাজার থেকে চারা কালেক্ট করে খুব সহজেই এর চাষ করতে পারো। বর্তমানে বিভিন্ন রঙিন ফুলকপির চাহিদা কিন্তু ভীষণ পরিমাণে বেড়েছে। তাই তোমাদের বাগানের আকর্ষণ যদি বাড়াতে চাও তাহলে করেই ফেলতে পারো রঙিন কিছু ফুলকপি। এরপরে আসি বাঁধাকপি। একটু বড় জায়গার প্রয়োজন পড়ে, কিন্তু টবেতে খুব ভালো বাঁধাকপি হয়। আর তার সবথেকে বড় প্রমাণ আমার নিজের বাড়ির ছাদের তৈরি করা বাঁধাকপি। এরও বিভিন্ন কালারের ভ্যারাইটি আছে, তোমরা যেটা পছন্দ সেটাই বসাতে পারো। এর পরের সবজি হলো ব্রোকলি। অনেকে আবার এটাকে সবুজ ফুলকপিও বলে থাকে। টবেতে খুব সহজেই এই ব্রোকলি চাষ করা যায়। তার সাথে এর পুষ্টিগুণের মাত্রাও কিন্তু অনেক পরিমাণ বেশি। তাই তোমাদের বাড়ির ছাদে দু একটা তো ব্রোকলি লাগানো যেতেই পারে। এবার শীতের আরও একটি জনপ্রিয় সবজি হলো মূলো। লাল সাদা দু রকমের কালারের পাওয়া যায়। টবেতে মূলো গাছ করতে গেলে বেশ বড় সাইজের টবের তোমাদের প্রয়োজন পড়বে। বেশ বড় বড় সাইজের মূলো কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এর পরের সবজি হলো গাজর। তোমরা দানা ছড়িয়ে এই গাজর গাছ খুব সহজেই কিন্তু চাষ করতে পারো বাড়িতে, তাও টবেতে। এর সাথে আরও একটা কালারিং সবজি হলো বিট। গাজরের মতন এটাও তোমরা বীজ থেকে চারা তৈরি করতে পারো অথবা বাজার থেকে চারা কিনে নিয়ে এসে বসাতে পারো। পরের সবজি হলো বিনস বা কড়াই। এটা দু রকমের গাছ পাওয়া যায়, একটা খাটো প্রজাতির, একটা লম্বা প্রজাতির। তবে টবের ক্ষেত্রে এই খাটো প্রজাতিটাই কিন্তু সবথেকে বেটার। বিনস গাছ বীজ থেকে কী করে চারা তৈরি করতে হয় তার ভিডিও খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো, তার জন্য কিন্তু চ্যানেলে অবশ্যই জুড়ে থাকতে হবে। এর সাথে তোমরা বরবটিও চাষ করতে পারো। বরবটিও কিন্তু খুব সহজেই চাষ করা যায়, তবে সেটা কিন্তু শীতকালীন ভ্যারাইটি হতে হবে। পরের সবজি হলো সিম। সিম গাছ বসানোর উপযুক্ত সময় হলো আগস্ট মাসের দিকে। গাছ বড় হয়ে যাওয়ার পর কার্তিক মাসের দিকে কিন্তু এতে ফল আসে। সিমও কিন্তু তোমরা দুটো ভ্যারাইটি পেয়ে যেতে পারো, ঝাঁটি সিম আর যেটা নর্মাল সিম হয়ে থাকে। ঝাঁটি সিমের গাছে ছোট্ট গাছেতেই কিন্তু প্রচুর ফল ধরে, তাই ছাদ বাগানের ক্ষেত্রে ঝাঁটি সিম চাষ করলে কিন্তু সবথেকে ভালো হয়।
পরবর্তী সবজি হলো করলা বা উচ্ছে। যেরকম গরমের সময় চাষ করা যায় সেরকম কিন্তু শীতকালে তো উচ্ছে বা করলা চাষ করা যায়, তবে সেটা কিন্তু শীতকালীন ভ্যারাইটি হতে হবে। পরের সবজি হলো চিচিঙে। শীতকালীন ভ্যারাইটির চিচিঙে গাছ বসিয়ে এই শীতের সময় কিন্তু খুব ভালো রকমের ফলন পাওয়া যেতে পারে। পরবর্তী জনপ্রিয় সবজি হলো লাউ। বর্তমানে লাউ কিন্তু বিভিন্ন প্রকারে পাওয়া যায়, কোনোটা লম্বা, কোনোটা গোল, কোনোটা ডার্ক সবুজ। তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই চাষ করতে পারো, তবে সেটা শীতকালীন ভ্যারাইটি হতে হবে। বাজার থেকে বীজ বা চারা কিনে তোমরা চাষ করতে পারো। আমি জাস্ট একটা চারা কিনে নিয়ে এসেছিলাম আর সেটাই বসিয়েছি, তোমাদেরকে আমি সবই দেখাবো। পরের গাছ হলো শীতকালীন কুমড়ো। শীতকালে তো এই কুমড়ো চাষ করে খুব ভালো রকমের কিন্তু ফলন তুলতে পারা যায়। বীজ বা চারা সংগ্রহ করে তোমরা এর গাছ কিন্তু তৈরি করতে পারো। পরবর্তী গাছ হলো শীতকালীন শশা। বাজার থেকে বীজ সংগ্রহ করে এর চারা বসিয়ে এখান থেকে ভালো রকমের শশা তুলতে পারা যায়। এর পরের সবজি হলো মটরশুঁটি। কার্তিক মাসের শেষের দিকে এর বীজ বসিয়ে খুব সহজেই কিন্তু গাছ তৈরি করা যায়, আর ফল ধরলে সেখান থেকে শুঁটি পাওয়া যায়। পরবর্তী একটা জনপ্রিয় সবজি গাছ হলো টমেটো। বিভিন্ন প্রজাতির চারা রয়েছে, হাইব্রিড, দেশি সব রকম রয়েছে। তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই লাগাতে পারো। পরবর্তী সবজি গাছ হলো বেগুন গাছ। বেগুনেরও বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে, কিন্তু আমার পছন্দের ভ্যারাইটি হলো শীতকালীন সাদা বেগুন, যেটা বাজারে বড় সবুজ কালারের পাওয়া যায়। এই বেগুনের ফলন যেমন ভালো, খেতেও সেমন সুস্বাদু, আর টবেতে তো এই গাছ খুব সহজেই করা যায়। পরবর্তী গাছ হলো লঙ্কা গাছ। খুব সহজেই তোমরা এটা চাষ করতে পারো। তোমাদের পছন্দ মতো তোমরা যে কোনো গাছ বসাতে পারো। লঙ্কা গাছের চাষ নিয়ে জানতে গেলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে সেখানে দেখে নিতে পারো। পরের সবজি হলো ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম এই শীতেতে খুব ভালোভাবেই কিন্তু খুব সহজে টবেতে করা যায়। বাজারে পাওয়া লাল আর হলুদ রঙের ক্যাপসিকাম থেকে দানা সংগ্রহ করে সেখান থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। পরবর্তী গাছ হলো আলু গাছ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, খুব সহজেই কিন্তু টবেতে এই আলু গাছ করা যায়। তবে তার জন্য লাগবে বড় টব। বাড়ির কেনা আলু থেকেই খুব সহজেই কিন্তু চারা তৈরি করা যায়। পরবর্তী গাছ হলো পেঁয়াজ গাছ। বাজারে পেঁয়াজগুলি খেতে কে না পছন্দ করে, তার জন্য কিন্তু বাড়িতে খুব সহজেই এই পেঁয়াজ গাছ বসানো যেতে পারে। বাজার থেকে ছোট ছোট পেঁয়াজ সংগ্রহ করে সেখান থেকে তোমরা চারা তৈরি করে নিতে পারো। পরবর্তী শীতের জনপ্রিয় সবজি হলো পালং শাক। ছোট্ট সবজি ট্রেতেও খুব সহজেই কিন্তু এই পালং শাক করা যায়, আর বাজার থেকে দানা কিনে সেখান থেকে খুব সহজেই এর চারাও তৈরি করা যায়। মাটি কুপিয়ে ঠিক মতন পদ্ধতিতে ছড়িয়ে দিলেই হলো। পরবর্তী আরেকটা সবজি হলো ধনে পাতা, যেটাও পালং শাকের মতন খুব সহজেই টবেতে করা যায়। বাজার থেকে ধনের বীজ সংগ্রহ করে সেগুলোকে এনে মাটিতে ছড়িয়ে দিলেই খুব সহজেই কিন্তু চারা তৈরি হয়ে যায়। পরবর্তী গাছ হলো লাল শাক বা লাল নোটেও বলে। জাস্ট মাটিতে ছড়িয়ে দাও, কিচ্ছু করতে হবে না, এমনি গাছ কিন্তু সুন্দর হয়ে যাবে।
পরবর্তী শীতের আরেকটা সবজি হলো কলাই শাক বা খাসার কড়াই। খাসার ডালের গাছকে কড়াই শাক হিসাবে খাওয়া হয়। এটাও খুব সহজেই মাটিতে ছড়িয়ে দিলেই গাছ বেরিয়ে যায়। পরবর্তী আরেকটা শীতের সবজি হলো সর্ষে শাক বা কচি সর্ষের গাছ। শাক হিসাবে এটাকে অনেকেই খেতে পছন্দ করে, তাই বাড়ির অল্প জায়গাতে তোমরা এটা খুব অনায়াসে চাষ করতে পারো। এই ছিল মোটামুটি শীতের সবজি গাছ। এবার আসি বিদেশি কিছু সবজির গাছ যেগুলো শীতকালে খুব সহজেই চাষ করা যায় আর বর্তমানে এর জনপ্রিয়তা কিন্তু প্রচুর হারে বেড়েছে। প্রথমেই আছে লেটুস শাক। স্যালাড হিসাবে ভীষণ পরিমাণে খাওয়া হয়ে থাকে, তাই চাইলে তোমরা এটাকে বসাতে পারো। খুব সহজেই কিন্তু টবেতে লেটুস গাছ করা যায়। এরপরে আসছে চেরি টমেটো। ছোট্ট ছোট্ট লাল লাল টমেটো হয়, কিন্তু হয় প্রচুর পরিমাণে। গাছে হয়ে থাকা অবস্থায় দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এছাড়াও টমেটোর আরও অনেক ভ্যারাইটি আছে, যেমন কালো টমেটো। এটার জনপ্রিয়তাও কিন্তু এখন দিন দিন প্রচুর পরিমাণে বাড়ছে। পরবর্তী শীতের গাছ হলো জুকিনি বা স্কোয়াশ। কুমড়ো প্রজাতির একটা গাছ, কিন্তু ছোট টবেতেও কিন্তু খুব সহজেই করা যায়। আর এই ফলের কারণে এর জনপ্রিয়তা কিন্তু দিন দিন আরও অনেক পরিমাণে বেড়ে চলেছে। এর চারা অথবা বীজ জোগাড় করতে গেলে কিন্তু তোমাদেরকে নার্সারির সঙ্গে যোগাযোগ করতে হবে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। গাছের পরিচর্যা কিভাবে করতে হয় সেগুলো জানতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটার সঙ্গে জুড়ে থাকতে হবে। অনেক অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আরও ভিডিও আসবে। ওকে, চলো তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। চলো আজকের মতন টাটা, বাই।